আতঙ্কের পরিবেশ বাধারঘাটে, বোমা নিক্ষেপ এবং ভাঙচুর। মুখ্যমন্ত্রীর কাছে প্রাণ ভিক্ষা চাইছেন মা এবং মেয়ে। বাধারঘাট পেট্রোল পাম্প সংলগ্ন শ্রীপল্লী এলাকায় বিধুভূষণ রুদ্রপালের বাড়িতে গতকাল রাতে দুষ্কৃতিকারীদের হামলা এবং ভাঙা হয়েছে বাড়ির সীমানা এবং কেটে দেওয়া হয়েছে জলের পাইপ, ফাটিয়ে দেওয়া হয়েছে জলের ড্রাম সহ জানালার কাচ ভেঙে গুঁড়িয়ে দিয়েছে দুষ্কৃতী দল। Bureau report, Priti Barta.
এতটুকু করতে পারে, আজকে তো অন্য কিছু করতে পারে। ঘরে টরে নিয়ে আক্রমণ করে স্যার, আমরা ভীষণ ভয়, ভীষণ। আমরা সিকিউরিটি প্রোভাইড করেন স্যার, আমরা এমনি কেমনে বাঁচুম? আর এটা যাতে স্যার, সিএম স্যার একটু সলিউশন করে দেয়, এটাই আমরা আর্নেস্ট রিকোয়েস্ট তাদের কাছে। আমার পড়াশোনা ভীষণ হ্যাম্পার হইতাছে, তো খুব ভয় আছে। মা মেয়ে কিতা করে জানি না, যদি ঘরে গিয়া ঢুকেও জায়গা প্রচণ্ডভাবে ভায়োলেন্ট তারা। হ্যাঁ, দেখলাম যে কালকে খুব চিৎকার করতেছে, দেখা যায় না, চেহারা তো দেখছি না। তো আপনারা মানে কোনোভাবে আমরা একটা সিকিউরিটি প্রোভাইড করেন, নাহলে মাইরেই লাইব যা বলছি।
টোটাল কতজন ছিল মোটামুটি?
আর আমরা এটা তো দেখতে পারছি না সেইভাবে।
আমরা তো দেখতে বাইরেতে একটু পারছি না।
বাইরেতে পারি না তো।
এই দিক দিয়ে তো, এই দিক দিয়েও ঢিলাইতেছে, পূব দিকেও ঢিলাইতেছে, দক্ষিণ দিক দিয়ে ঢিলাইতেছে।
দিকে ঢিলা।
তারপরে যাওয়ার আগে কি করছে, জলের পাইপ, ট্যাঙ্কির পাইপ আমরা কেটে দিছে।
প্রচন্ড ভয় লাগতেছে, কি জানি করব আমরা, কতটুকু সেফ জানি না।
আমাদের ঘরে একদম জল নাই।
কিছু নি কইরালা জানি না। এরপর মানে মা মেয়ে বাড়িতে জানি না কিছু তুমি কইরালা, সত্যি মানে কোনো বা ইয়ে নাই, আশা নাই। হ্যাঁ, আমি কি যে কইতাম।
এমনি আশেপাশের লোকের তারা কি মানে
আশেপাশে তো কথা জানি না, তারাও তো।